রাধে রাধে। वृंदावन में आओगे तो राधे राधे बोलने पड़ेगा। এ দেখুন আমাদের বৃন্দাবনে হচ্ছেটা কি সব।
ও বৃন্দাবন।
রাধে রাধে। রাধা রমন লাল কি রাধা। রাধে রাধে। সবাইকে রংবরি একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, আমলকী একাদশী অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দিনে কি হতে চলেছে দেখুন, আজকে গাড়ি নিয়ে বেরোয়নি, হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এদিকেই তো মানে যেতে পারবো কিনা তার গ্যারান্টি নেই, কেননা আজকে সব থেকে 2025 সালের মধ্যে সব থেকে বড় একাদশী। আজকে লক্ষ লক্ষ লোক হবে, কমসে কম 20 থেকে 30 হাজার লোকের সমাগম হবে আজকে ব্রজের মধ্যে। সারা রাত পরিক্রমা চলছে, রাত্রে তো ঘুমাতে পারিনি, আর ঘুমে আসছে না, 2-3 ঘন্টা ঘুমিয়েছি। চলুন আজকে পবিত্র একাদশীর দিনে আপনারা ব্রজধাম Vrindavan darshan করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। তো আজকে ড্রোন শট নিব, এই জন্য ভিডিওটা একটু লেট হচ্ছে ভিডিওটা দিতে, কারণ এখন মাত্র 9টা বেজে গেছে, এখন কালেকশনে বেরিয়েছি, তারপর এখন ভিডিও শ্যুট করবো, এডিট করবো, ড্রোন শট নিব, অনেক টাইম লেগে যেতে পারে। তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরি বল, রাধা রানী কি জয়। চলুন, এই যে আমার ঘরের সামনে দিয়ে কিন্তু পরিক্রমা শুরু হচ্ছে, কিন্তু আগে ওইদিকে হতো, কিন্তু ওইদিকে তো ব্যারিকেড দিয়ে পুরো বন্ধ করেছে টিন দিয়ে। দেখুন, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। কেশিঘাটে যাওয়ার মতো তখন হয়, এ দেখতে পাচ্ছেন, এই দেখুন, দেখতে পাচ্ছেন এটা কি চলছে, এ দেখুন মহা একাদশী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, রংবরি একাদশী কি জয়। সারা রাত, কালকে সারা দিন পরিক্রমা হয়েছে, সারা রাত পরিক্রমা হয়েছে, আজকে সারা দিন পরিক্রমা হবে, সারা রাত পরিক্রমা হবে।
রাধে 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 রাধে। তো পবিত্র একাদশীর দিন আপনারা দর্শন করতে পারছেন ব্রজভূমি বৃন্দাবন। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তদের সমাগম হচ্ছে আজকে ব্রজধামে। হাজার তো কিছুই নেই, লক্ষ লক্ষ। এই দেখুন ড্রোন শটে আপনাদেরকে দেখাবো পুরো, আগে ভিডিও শট হোক তারপরে ড্রোন শট নিব। চলুন আপনাদেরকে এই দেখুন, রাধে রাধে। এ দেখুন, এ দেখুন, এ দেখুন, রং উপর থেকে ছিটাচ্ছে। এ দেখুন ছোট ছোট ব্রজ লালি, ব্রজবাসী লালিরা উপর থেকে রং দিচ্ছে। আমারও রং খেতে হবে উপর, ওই দিকে গেলে ওইদিকে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, তাও আপনার জন্য যাই। একই জামা কাপড় ইউজ করছিলাম দুদিন ধরে, রং দিয়ে ভর্তি করে দিচ্ছে, ওইটা আবার পরতে হবে গিয়ে, কেননা জামা কাপড় পুরো খারাপ করে দেয় রং দিয়ে। রাধে রাধে, রাধা রানী কি জয়। পুরো রং আর রং, রং দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে। জয়
রাম নারায়ণ রাম নারায়ণ রাম
হরি বল,
নারায়ণ রাম নারায়ণ।
হরি বল। তো আজকের একাদশী বিশেষ একাদশী। আজকের দিনে আমলকী একাদশী, আমলক্ষী ভগবানের সেই ঘাম থেকে কিন্তু একাদশী আমলক্ষী গাছ সৃষ্টি হয়েছে। কিন্তু আমলক্ষীকে বলা হয় আদি গাছ। আর আমলক্ষী গাছের নিচে যে ব্যক্তি আজকে রাত জাগরণ করবে সে অনায়াসে সকল পাপ থেকে মুক্তি হয়ে ভগবানের নিত্য ধাম বৈকুণ্ঠ সে লাভ করবে। তো আজকের একাদশীতে ভগবানের কৃপায় আপনারা আমলক্ষী গাছের নিচে বাস করতে পারেন, আমলক্ষী ভগবানকে ভোগ লাগাতে পারেন প্রসাদ রূপে, এবং আমলক্ষী আপনারা গাছের নিচে আমলক্ষী গাছকে পূজা করতে পারেন। তো আজকে একাদশীতে খুবই মাহাত্ম্য রয়েছে। তারপরে হলো ব্রজভূমি দর্শন। এসব ভক্তরা কোথায় থেকে আসছে ভগবান জানে। এ হলো ব্রজভূমি। রাধে রাধে।
কি কি জয়। অনেকে বুঝতে পারছেন এটা কি হাতের মধ্যে, অনেকে ভাবছে ক্যামেরা। জয় জয় শ্রী রাধে শ্যাম। আজকে তো গাড়ি নিয়ে বেরোনো মুশকিল, বেরোনো যাবে না। দেখতে পাচ্ছেন এটা আমাদের রাধারমণ মন্দিরের সামনে দিয়ে অবস্থা, রং খুব উঠছে এই জন্য। রাধে রাধে, রাধা রানী কি জয়। গাড়ি নিয়ে তো বেরোনোর কথা ভুলে যেতে হবে আজকে, সে তো দেখতে পাচ্ছেন। আর আজকে তো কোথাও যাচ্ছি না। শ্রী রাধে রাধে, হোলি রাসিয়া কি জয়। শ্রী রাধে। হরি বল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
Radhe Radhe.
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
আগে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
ওহো, এখান থেকে এখানে পার হলাম, এই জায়গাটা, ওই রাস্তাটা দুজনের সঙ্গে ধাক্কা খেয়ে গেলাম। চলুন আমরা রাধারমণ মন্দিরের ভিতর দিয়ে যাব। পুরো ক্যামেরাতে রং লেগে গেছে, তো এই ক্যামেরাটা ভিড় করি না বাইরে বেশি, কেননা এত ভক্তদের ভিড়, এই জন্য তো হেঁটে ভিডিও করবো বলে সব থেকে বেস্ট, গাড়িতে ভিডিও করা মুশকিল। এ কি ভাই, এই দিক দিয়ে ভক্তরা আসছে। রাধা রানী কি জয়।
রাধা রানী কি জয়। এ দেখুন আমাদের বৃন্দাবনে হচ্ছেটা কি সব।
हो वृंदावन वासी महाराज।
জয় হো রাধা রানী কি জয়, রাধা রমন লাল কি জয়, রাধে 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 রাধে। বরবাদ করে দিল জামাটা, এ দেখুন রং লাগিয়ে দিল, রং খাবে না ব্রজে আসলে। যাই হোক জামাটা পুরো শেষ করে দিল। রাধে রাধে, রাধা রমন লাল কি, রাধা রমন লাল কি। মাইকটা বন্ধ করছি, শোনাচ্ছি। একজন মাতাজি আমাকে রং দিয়ে দিল, পুরো রং দিয়ে পুরো গা ভর্তি করে দিল। এ কি দেখতে পাচ্ছেন? ড্রোন শটে আপনাদের দেখাচ্ছি। এ দেখুন এখানে যত দোকানপাট আছে সব বন্ধ, ঠিক আছে? আগে দোকানপাট সব বন্ধ, আজকে শুধু অনলি পরিক্রমা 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 চলবে, বাজার পুরো বন্ধ হয়ে গেছে। এটা হলো নিধিবনের রোড। রাধে রাধে। এটা নিধিবনের রোড, আর এদিকে হলো গোপীনাথ বাজারে গেছে, আর এদিকে হলো কেশিঘাট। কেশিঘাটে তো যেতে পারবো না, যাই হোক কষ্ট করে রাধা রমণে এসেছি। রাধে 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 রাধে, রাধা রানী কি জয়। পরিক্রমা মার্গের দিকে যাওয়ার ইচ্ছা ছিল, বিকেলবেলা যাবো। যদি আপনারা কালকে দেখতে চান তাহলে বিকেলবেলা ভিডিও শুট করবো আবার পরিক্রমা মার্গে গিয়ে, সেটা আপনাদেরকে কালকে দেখাবো। যদি দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন। রং দিয়ে ভর্তি করে দিল জামাটায়, দেখুন দেখতে পাচ্ছেন? ভাবছিলাম চেঞ্জ করে আসবো কিনা, কিন্তু আর চেঞ্জ করে আসলাম না, লেট হয়ে যাচ্ছে এদিক দিয়ে। তো এই হলো অবস্থা। চলুন এবার ড্রোন শট দেখি, আর আনন্দ নেই। এখন বাড়ি যাব, তারপর ড্রোন নিয়ে আসবো, বাড়ি থেকে ড্রোন উড়িয়ে দিব, এখানে আসা দরকার হবে না। রাধে রাধে, রাধা রানী কি জয়, জয় হো ভক্তদের উল্লাস দেখুন, মনের মধ্যে একটা আনন্দ, সে আনন্দটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভক্তদের ক্যামেরা দেখে। রাধে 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 রাধে। वृंदावन में आओगे तो राधे राधे बोलने पड़ेगा। জয় হো, রাধে রাধে। কষ্ট মষ্ট করে এখান থেকে বেরোই গিয়ে ড্রোনটা নিয়ে আসছি। এত ভয়ানক অবস্থা, এই ভিড়ের মধ্যে এভাবে হেঁটে যাওয়া কতটা রিস্ক হতে পারে এবার বুঝেন। পুরো গা তো রং দিয়ে ভর্তি করে দিয়েছে, কিন্তু কিছু করার নেই, হোলির দিনে রং খেতে হবেই ব্রজে রাস্তায় বেরোলে। তো এসেছি ঘরের ওই দিক দিয়ে, এখন যাবো ওই দিক, এই দিক দিয়ে। আর রে কজন সাথে ধাক্কা খেতে হয় ভগবান জানে। বেরিয়ে চলে আসলাম, এখন সোজা এদিক দিয়ে চলে যাব। তো পাবলিকের ভিড় দেখুন, দেখতে পাচ্ছেন? তো ড্রোন শটে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা অনুভব করতে পারবেন যে ব্রজের কত ভক্তদের ভিড়। রাধা রানী কি জয়। বেশি আর দেরি করবো না, ফটাফট যাই, ড্রোনটা নিয়ে আসছি আর ড্রোন শট নিব। তো ফাইনালি ড্রোন এখন উঠবে, এই তো ড্রোন উড়ে গেল, উড়ে গেছে। চলো এবার দেখি কোথায় কি আছে।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, অনেক আনন্দ পেয়েছেন জানি, খুবই মনের মধ্যে উল্লাস যে কবে ব্রজভূমিতে আসবো, খুবই আনন্দ পাচ্ছি আমিও। তো আরও আমরা আনন্দ পাবো। তো আমরা যে একটা মন্দিরের উদ্যোগ নিয়েছি আপনারা জানেন সবাই, আমরা একটা জায়গা দেখেছি, অলরেডি অ্যাডভান্স করেছি। তো হোলির পরে আমরা জায়গাটা নেওয়ার প্রয়াস করছি। তো কিছু অ্যামাউন্ট এখনও বাকি আছে, তো সেই ব্যাপারে একটু কালেকশনের জন্য চেষ্টা করছি। একটা মন্দির করতে গেলে সবার মাধ্যমেই হয়, তো জায়গাটা হয়ে গেলে ধীরে ধীরে পরে মন্দির হবে। তো প্রিয় ভক্তগণ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। আমি খুব শীঘ্রই এখানে আমরা এই জায়গাটা নিব হোলির পর, হোলির পরে রেজিস্ট্রি হবে, তারপর ধীরে ধীরে মন্দির হবে। তো সবার কাছে একটাই নিবেদন, আপনারা যার যেরকম সাধ্য আছে আপনারা মন্দিরের নির্মাণের সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেন আমরা খুব তাড়াতাড়ি মন্দিরটা করে তুলতে পারি। আর যার যেরকম সাধ্য আছে মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কেউ যদি চান যে পুরো ভূমি দান করবেন মন্দিরের জন্য, সেটাও করতে পারেন, কেননা অনেকেরও তো সাধ্য আছে, ভগবানের সেবা করার, কিন্তু সাধ্য থাকতে গেলেও মন থাকে না। তো আমি দেখি আমার অনেকেই ফোন করে, প্রভু আমাদের তো মন আছে কিন্তু আমাদের ধন নেই। তো যাদের ধন আছে তাদের মন নেই। তো এটাই হলো, এখানে 20,000 30,000 লোক দেখবে, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমরা অবশ্যই মন্দিরটা করে তুলতে পারবো। তো প্রিয় ভক্তগণ, আপনারা স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। যারা বড় অ্যামাউন্ট করবেন, দান করবেন, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমি রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তো সবাই ভালো থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরি বল।
কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। রোজে এখন হোলি চলছে ধুমধারাক্কা, আর আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। আরেকটা নিউজ দিচ্ছি, আগামী 14ই মার্চ গৌর পূর্ণিমা গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ংভূ নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছিলেন। তো সেদিন ব্রত পালন করতে হবে নির্জলা সন্ধ্যা অবধি। সন্ধ্যার পরে আপনারা মহাপ্রভুর অভিষেক করার পর অভিষেকের চরণামৃত পেয়ে তারপরে একাদশীর মতো আপনারা ফলাহার করবেন। বাঙালি যদি হয়ে থাকেন তো অবশ্যই গৌর পূর্ণিমাতে ব্রত পালন করবেন। গৌর পূর্ণিমা কৃপা, বাঙালিদের উপরে কৃপা করে মহাপ্রভু গৌর পূর্ণিমার দিনে আবির্ভূত হয়েছেন রাধা আর কৃষ্ণ রূপে। সে নিয়ে পরে একটা ভিডিও দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। এখানে ভালো থাকুন সবাই, চলে যাচ্ছি।